সুন্দর আগামীর জন্য IMAD-TV।
ইসলামী শরীয়তের হুকুম হল, সব কাজ বিসমিল্লাহ বলে শুরু করা। আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব ঘোষণা ও প্রতিষ্ঠা এবং বরকতের জন্য বিসমিল্লাহ পড়া। পশু পাখিসহ হালাল প্রাণী জবাইকালে বিসমিল্লাহ বলা। দ্বীন-ই-ইসলামের বিশেষত্ব ও মর্যাদাসম্পন্ন নিয়ম। আর বিসমিল্লাহ দ্বারাই শয়তানকে তাড়ানো হয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাওয়ার সময় বান্দা যদি আল্লাহ তাআলার নাম উচ্চারণ করে, তাহলে শয়তান তার সঙ্গে খেতে বসতে পারে না। আল্লাহর নাম উচ্চারণ না করলে শয়তান অবশ্যই খাওয়ায় শরিক হয়। ইসলাম অস্বীকারকারী ও মুশরিকরা দেব-দেবীর নামে কাজকর্ম শুরু করে। ওরা যাদের পূজা করে, তাদের এসব শিরকি কাজকে বিসমিল্লাহ পড়ার মাধ্যমে অস্বীকার করা হয়। বিসমিল্লাহ পড়ার মাধ্যমে বান্দা একান্তভাবে আল্লাহমুখী হয়, আল্লাহর নেয়ামত লাভ করে এবং তার কাছে আশ্রয় পাওয়া যায়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাজ বিসমিল্লাহ ব্যতীত আরম্ভ করা হয়, তাতে কোনো বরকত থাকে না। তাই তো অন্য হাদিসে এসেছে, ঘরের দরজা বন্ধ করতে বিসমিল্লাহ বলবে, ঘরের বাতি নেভাতেও বিসমিল্লাহ বলবে, পাত্র ঢাকতেও বিসমিল্লাহ বলবে। কোনো কিছু খেতে, পানি পান করতে, অজু করতে, সওয়ারিতে আরোহণ করতে এবং তা থেকে অবতরণ করতেও বিসমিল্লাহ বলা, এ নির্দেশ কুরআন হাদিসে বারংবার দেয়া হয়েছে। বিসমিল্লাহ পড়া প্রসঙ্গে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, শুধু কুরআনই নয়, বরং অন্যান্য আসমানি কিতাবসমূহ বিসমিল্লাহ দ্বারা আরম্ভ করা হয়েছিল। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ নাজিলের আগে নিজেও কোনো কিছু পড়তে, লিখতে এবং কাজ করতে বিসমিকা আল্লাহুমা বলে শুরু করতেন। যখনই
বিসমিল্লাহির রাহমানির রাহীম।
নাজিল হয়, তারপর থেকে এ বর্ণগুলোই গ্রহণ করা হলো এবং সর্বকালের জন্য
বিসমিল্লাহির রাহমানির রাহীম।
সব কাজ শুরু করার নিয়ম প্রবর্তিত হল। ইসলাম মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় কাজে
বিসমিল্লাহির রাহমানির রাহীম।
বলে শুরু করার নির্দেশ দিয়ে মানুষের গোটা জীবনের গতি প্রকৃতি অন্য সব কাজ থেকে ফিরিয়ে একমাত্র আল্লাহ তাআলার দিকে ধাবিত করেছে।
বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।
আল্লাহর নামে কাজ শুরু করার ঘোষণার মাধ্যমে প্রতিটি মুহূর্তই আল্লাহর আনুগত্যের স্বীকারোক্তি এভাবে নবায়ন করে যে, আমার অস্তিত্ব ও আমার যাবতীয় কাজকর্ম আল্লাহর ইচ্ছা এবং সাহায্য ছাড়া সম্পন্ন হতে পারে না। আর এ নিয়তের ফলে তার ওঠা বসা, চলাফেরা সহ দুনিয়ার জীবনের সব কাজকর্মই আল্লাহর ইবাদাতে পরিণত হবে।
কাজে কামে বরকত দেবেন আল্লাহ।
ইসলাম সকল মানুষকে যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলার এই বিশেষ সভ্যতা ও সংস্কৃতি শিক্ষা দিয়েছেন।
ঘুম থেকে উঠে যখন করবে ওযু, আল্লাহর নামে মনে করবে রুজু।
প্রত্যেকটি কাজ শুরু করার আগে আল্লাহর নাম উচ্চারণ করা সভ্যতা ও সংস্কৃতির একটি অপরিহার্য নীতি। সচেতনতা ও আন্তরিকতার সাথে এ রীতির অনুকরণ অনুসরণ করলে অনিবার্যভাবে তিনটি সুফল লাভ করা যায়।
পড়তে কোরআনে বলো বিসমিল্লাহ,
প্রথম সুফলটি হল, মানুষ অনেক খারাপ কাজ থেকে নিষ্কৃতি পাবে। কারণ আল্লাহর নাম উচ্চারণ করার অভ্যাস তাকে প্রত্যেকটি কাজ শুরু করার আগে একথা চিন্তা করতে বাধ্য করবে যে, যথার্থই এই কাজে আল্লাহর নাম উচ্চারণ করার কোনো ন্যায়সঙ্গত অধিকার আছে কিনা।
তারপর পড়া শুরু করবে যখন, আল্লাহর নামে শুরু করবে তখন। খাওয়া শুরুর আগে বলো বিসমিল্লাহ।
দ্বিতীয় সফলতা হল, বৈধ ও সঠিক কাজ শুরু করতে গিয়ে আল্লাহর নাম নেওয়ার কারণে মানুষের মনোভাব ও মানসিকতা সঠিক দিকে মোড় নেবে।
স্কুলে যেতে বলো বিসমিল্লাহ, খেলা শুরু করো বলে বিসমিল্লাহ।
সে সব সময় সবচেয়ে নির্ভুল বিন্দু থেকে তার কাজ শুরু করবে। তৃতীয় সফলতা হল আল্লাহর সাহায্য, সমর্থন ও সহায়তা লাভ।
সারাদিন সবে কাজে বিসমিল্লাহ।
আর এই সুফলই বড় সুফল। এর ফলে আল্লাহ তার সহযোগী হবেন, তার প্রচেষ্টায় বরকত হবে, শয়তানের বিপর্যয় ও ধ্বংসকারিতা থেকে আল্লাহ তাকে সংরক্ষিত রাখবেন।
হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো।
বান্দা যখন আল্লাহর দিকে ফিরে, তখন আল্লাহও বান্দার দিকে ফিরেন। এটাই আল্লাহর রীতি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জীবনের প্রতিটি কাজে
কাজে কামে বরকত দেবেন আল্লাহ।
বিসমিল্লাহির রাহমানির রাহীম।
বলে শুরু করার তৌফিক দান করুন।
বিসমিল্লাহ
আমিন।
শুরু
সবাইকে সাথে থাকার জন্য মুবারকবাদ জানিয়ে শেষ করছি।
বিসমিল্লাহ।
আল্লাহ হাফেজ।